Hey guys, welcome back to my channel Magic mamoni. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটা স্পেশাল মেনু নিয়ে চলে এসেছি, murgir chal। তো দেখো, আমি 250 গ্রাম murgir chal নিয়ে নিয়েছি, 5-6 কোয়া রসুন, একটু জিরে, একটু আদা পেস্ট করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ তো ভালো করে কুচি করে নিয়েছি। আর দেখো, মুরগির ছালটা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াটা দিয়ে দিলাম ওভেনে। তো কড়াটা গরম হবে, তারপরে দেখো তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম হবে, মানে তেলটা থেকে কড়ার থেকে ধোয়া উঠবে। তো দেখো কড়ার থেকে ধোয়া উঠছে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে কুচি করে নিতে হবে, মানে বেশ সরু সরু করে। তো দেখো আমি কুচিটা ছেড়ে দিলাম, এবার গরম হয়ে এসেছে কড়াটা, তো দেখো ছেড়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, মানে 2 মিনিট, ধরো 2 মিনিট ভেজে নিতে হবে। তো দেখো লাল লাল মতো হয়েছে। তারপরে আমি যে পেস্ট করা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। তো সেইটাকে ভালো করে ভেজে নিতে হবে, মানে 2 মিনিট মতো প্রায় ভেজে নিতে হবে মশলাটাকে। তো দেখো আমি প্রায় 2 মিনিট ভেজে নিলাম বেশ লাল লাল মতো করে। তারপরে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ। তো দিয়ে ভালো করে আমি ঘুটে নিলাম। তো ভালো করে মানে ভেজে নিতে হবে আর কি। তো তারপরে আমি দিয়ে দিলাম জল, মানে অল্প একটুখানি জল, তো মশলাটা যাতে ভালো করে ভাজা হয়। তো দেখো জলটা দিয়ে দিয়েছি। তারপরে যখন মানে বেশ লাল লাল মতো করে ভাজা হবে, তারপরে আমি মানে বেশ তেলটা বেরোবে, দেখো তেলটা বেরিয়ে এসেছে। তারপরে দিয়ে দেবো সেই মুরগির ছালটা। তো দেখো আমি মুরগির ছালটা দিয়ে দিয়েছি। তো মুরগির ছালটা ভালো করে মানে মিশিয়ে নিতে হবে, কেন বলো তো, মুরগির ছালটার ভেতরে যেন মশলাটা ভালো করে যায়। তো দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে ঘুটে দিতে হবে। তো দেখো আর আমি সামান্য পরিমাণেই মশলা নিয়েছিলাম, কেন বলো তো, এই মুরগির ছালটা না বেশি মশলা দিতে নেই, এমনি মুরগির ছালটা মানে তেল তেল, তো তার ভেতরে যদি বেশি মশলা দেওয়া হয় অনেকের আবার পেট ফেট খারাপ হতে পারে, তার জন্য আমি অল্প মশলা দিয়েছি। তো দেখো আমি ঢেকে নিয়েছি, কারণ মানে ওইটা একটু সিদ্ধ হবে তার জন্য, যতই হোক ছাল তবুও একটু সিদ্ধ না হলে কি আর হয়। তো দেখো মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে নিতে হবে, কেন বলো তো, নিচটা না লেগেও যায়। তো দেখো আমি মানে মাঝে মাঝেই নেড়ে নিচ্ছিলাম, নাড়িয়ে নিচ্ছিলাম আর কি। তো দেখো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবার ঢেকে দেবো। তো দেখো ঢেকে দিলাম। তো আবার মানে মাঝে মাঝে মধ্যেই আমি আবার এটা তুলে আমি নাড়িয়ে দিচ্ছিলাম।
ঢাকনা।
আমার তো আর তর সহ্য হচ্ছিলো না যে আমার কখন রান্নাটা হবে আর আমি কখন খাবো। মানে জানো তো বন্ধুরা, আমি খুব ভালো খাই এইটা। তো দেখো আমার প্রায় হয়ে এসেছে, দেখো। তো বন্ধুরা এইভাবেই তোমরা murgir chal রান্না করো বাড়িতে খুব সহজে, খুব তাড়াতাড়ি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।